হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন দেবতি পিয়ারকে বলে, তুই আর আমাকে কত মারবি, অনেক তো চেষ্টা করেছিস মারার জন্য, পারলি তো? দেবতীর মুখে কথা শুনে পিয়ারকে শক্ট হয়ে গেল। তখন পিয়ারকে দেবতীকে বলে, তুই না কথা বলতে পারিস না, হাত তুলতে পারিস না, এখন কিভাবে কথা বলছিস? পিয়ারকে দেবতীকে বলে, তুই কথা বলতে পারিস মানে আমার জন্য বিপদ, তুই সত্যটা বের করলে এখন আমার জেলে থাকতে হবে। এমন সময় ঝিলিক এন্ট্রি করে দেবতীর ঘরে। ঝিলিক পিয়ারকে বলছে, আপনি কি ওনাকে চিনেন? পিয়ারকে বলে, না আমি চিনি না। ঝিলিক বলে, আমি সাধারণত যেটা জানি আপনি অচেনা মানুষের সঙ্গে কোনো কথা বলেন না, তাহলে ওনার ঘরে কেন ঢুকলেন? পিয়ারকে বলে, অনেক আগে শুনেছি আমার ছেলে ছেলের বউ একটা লাচার অসহায় মহিলাকে রাস্তা থেকে আমার বাড়িতে তুলে নিয়ে এসেছে, তাই যাওয়ার সময় ওনাকে দেখলাম, সেই জন্য ভিতরে ঢুকলাম। তো ঝিলিক বলছে, ওই মহিলা আপনাকে কি বলল? পিয়ারকে বলে, ও তো কথাই বলতে পারে না, কিছু বলে নাই। ঝিলিক পিয়ারকে বলে, তাহলে আপনি কি চিনেন ওই মহিলাকে? পিয়ারকে বলে, না আমি চিনি না। তখন ঝিলিক বলে, চিনেন না এ কথাটা বলে বেঁচে গেলেন, তা না হলে জিজ্ঞেস করতাম ওনার স্বামীর নাম কি। তখন পিয়ারকে এখান থেকে চলে যায়। তখন ঝিলিক দেবতীকে ধরে চেয়ারে বসলো। দেবতী ঝিলিকের মাথায় হাত দিল। তখন ঝিলিক বলছে, মা আপনি সুস্থ হয়ে গিয়েছেন? তখন সে মাথা নাড়ে। এইদিকে দেবা বাড়িতে এসে মাসিকে জিজ্ঞেস করে, মাসি আমার বাবা কি পিয়ারকে? মাসি প্রথম অস্বীকার যায়, বলল, তোকে এ কথা কে বলেছে? দেবা বলে, এ কথা আমার মা বলেছে। তখন কমলা মনে মনে বলতে থাকে, আমি তাকে অনেকবার নিষেধ করেছি তার পিয়ারকের নাম যেন না নেয়, তারপরও সে বলে দিয়েছে। তখন দেবা বলে, আমার মার কোনো প্রমাণ আছে পিয়ারকের সঙ্গে? তখন কমলা লাকিস থেকে পিয়ারকের সঙ্গে রীতার বিয়ের ছবি দেবের হাতে তুলে দেয়, বলছে, এই নে তোর প্রমাণ, যা তোর অধিকার তুই আদায় করে নে, জিতে বাড়িতে আসবি, ঠগে নয়। আর আমি তোকে এমনভাবে তৈরি করেছি যেন এই বস্তিতে একটা আশ আসতে না পারে। এইদিকে পিয়ারকে ঝিলিককে বলছে, তোর সাথে আমি একটা কাজের ডিল করতে এসেছি। ঝিলিক বলে, রাতের বেলা শয়তান কেন আমার ঘরে? তখন পিয়ারকে বলে, তোর মজা করা আমার কাছে খুব ভালো লাগে, তুই একটা কথা শোন, তুই কিছুদিন আখির অভিনয় করে নে দেবের সঙ্গে। ঝিলিক বলে, না না আমি পারবো না দেবের সঙ্গে বউয়ের অভিনয় করতে, মরা মানুষের অভিনয় করলে শেষে আমার গলা চেপে এসে ধরবে, আমি পারবো না। ঝিলিক পিয়ারকে বলে, অনেক রাত হয়েছে, বয়স্ক লোক রাত জাগতে নেই, যান আপনি শুতে যান। ঝিলিক পিয়ারকে ডাক দিয়ে বলে, বাবা আপনি এখন থেকে মাটিতে শোবেন, মা খাটে শোবে। তখন পিয়ারকে মনে মনে বলতে থাকে, ওই দিন রাতে ঝিলিক আমার ঘরে ঢুকেছিল। বন্ধুগণ, ছাতাবাড়ির লোকেরা কি দেবাকে সন্তান হিসেবে স্বীকৃতি দেবে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।